আমের মেলা, সব ধরনের আম এখানে পাওয়া যায়, দামটাও একটু বেশি। এইটা ফার্ম গেট, অনেক ধরনের আম এখানে আছে। সুরমাই ফজলি, সুরমাই ফজলি বারি ফোর একশো তিরিশ টাকা। এটাও বারি ফোর একশো তিরিশ টাকা।
চল্লিশ ভাই,
এটা হচ্ছে ক্ষীর, ক্ষীরসাপাত, মূল্য একশো চল্লিশ টাকা।
আপনি দাম ভাই
এটা হচ্ছে আমরুপালি একশো ষাট টাকা।
কিনা পড়বে
আমগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর।
সত্যি একশো ষাট কিনা পাবো
এই আমরুপালিও একশো ষাট। ভাই এত বড় আমরুপালি
লস যায় ভাইয়া, তখন নাকি ব্যবসা দেখে পারবেন একশো ষাট টাকা কেনা পারবেন।
একশো ষাট।
আর কোনো আম দেবো?
এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো একশো নব্বই।
বাড়ি ফোর খাবেন না? বাড়ি ফোর দুই পিস দিয়ে দিন। সুস্বাদু সুস্বাদু তাহলে সাতশো পঞ্চাশ আসবে সাতশো চল্লিশ, তাহলে চোদ্দশো নব্বই।
এটাও আমরুপালি একশো ষাট টাকা।
এই যে দাদা একশো বিশ, ও সাতশো বিশ টাকা, সাতশো বিশ চল্লিশ টাকা।
এইটা হচ্ছে ল্যাংড়া, ল্যাংড়া আম একশো তিরিশ টাকা। এটা মনে হয় শেষ সিজন, কালারটা অনেক সুন্দর।
আবার নেন, ওই করে নিয়ে যান, এই বছর শেষ ল্যাংড়া।
দেখতেছি তো একদম শেষ, একদম শেষ ল্যাংড়াই।
একশো ষাট আজকে আমি কিনছি, ওটা কত
আর এটা হচ্ছে আমরুপালি একশো চল্লিশ টাকা। এটার সাইজটা একটু ছোট। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। এইটা একটু ছোট, এর থেকে বড় হচ্ছে এইটা। আমরুপালি শেষ, এখন হচ্ছে রাজশাহীর চোষা একশো চল্লিশ টাকা। এইগুলি হচ্ছে চোষা আম, রাজশাহী চোষা আম। এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি। এই যে পোকা এসে পড়তেছে, তার মানে অনেক মিষ্টি। এগুলি হচ্ছে রাজশাহীর চোষা আম। তো এখানে কিন্তু সব পদের আমই বর্তমানে আছে আমাদের দেশের। এগুলি আসলে কিন্তু অনেক টেস্টি আম। আর এরা একটু বেশি রাখে, কারণ এদের এখানে নাকি ফরমালিন দেওয়া হয় না, একদম রাজশাহী থেকে সরাসরি নিয়ে আসে।
এজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি কেউ কিনতে চান ফার্মগেট এখানে চলে আসবেন, মণিপুরি পাড়া একদম মেইন রোডের পাশে। এখানেই আমগুলো বিক্রি করে। সুন্দর আম, অনেকেই আসছে এখানে কিনতে। এখানে অন্যান্য ফল ফলাদিও কিন্তু পাওয়া যায়।